Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে অষ্টম শ্রেণি থেকে আমরা চ্যাপ্টার ওয়ানের page number 12 video part number 11। আজকে আমরা কষে দেখি-1.2 এর নিচের ছক দেখি ও লিখি, মানে 6 নম্বর কোশ্চেনগুলো সলভ করব। কি বলেছে দেখো, এখানে টেবিলগুলো করে দেওয়া আছে যে বীজগাণিতিক সংখ্যামালা, এই যে দেখতে পাচ্ছ এগুলো সবগুলো কি বীজগাণিতিক সংখ্যামালা। বলছে এই বীজগাণিতিক সংখ্যামালাগুলোর একবার গুণ করব, 1 আর 2 একবার গুণ করব, আর একবার আমরা ভাগ করে দেখব। ওকে, প্রথমটা করে দিয়েছে, তবু আমরা প্রথমটা আমি পেজের মধ্যে নিয়েছি। তাহলে প্রথমে কি বলেছে, গুণ করি, তাহলে আমরা এখানে লিখব যে গুণ করি। প্রথম অর্ডার দিয়েছে গুণ করতে, কি বলেছে 1-এর সাথে 2, তাহলে 1 এটা গুণ 2। ওকে, এটা একটা বক্সের মধ্যে রাখি। তাহলে 1 নাম্বারটা কি দেওয়া আছে, যে সুতরাং যেহেতু গুণ করতে বলেছে তাহলে 1 নাম্বার বলতে এই পুরোটা টুকবো আমরা, যে 9 a cube b square minus 15 a square b cube, এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে নেব। এর সাথে গুণ বলেছে 3ab, 3ab মানে 2 নম্বর গুণ বলতে একে গুণ করতে বলেছে, সমান সমান নিয়ে নিই। এটা যদি গুণ করে দেখো 3ab এর সাথে একে গুণ করো, তাহলে 3-এর সাথে 9-এর 3 লং কত 27। এবার এখানে একটাই, এখানে 3টা, তাহলে টোটাল কটা হবে মনে রাখবে, এইভাবে যদি থাকে তাহলে এইভাবে যোগ হয় পাওয়ার, তাহলে 3 আর একে 4, বি এখানে দুটা এখানে একটা, তাহলে বি কটা, বি হচ্ছে 3টা, মাইনাস নেব 3 15 45, এ কটা এখানে দুটা এখানে একটা, তাহলে 3টা, এখানে 3টা, এখানে বি একটা, তাহলে টোটাল কত 4টা। তাহলে দেখি এটা আসছে কিনা, যে 27 a power 4 b cube minus 45 a cube b power 4, দেখো এটাই আসছে। ওকে, এবার দেখো নেক্সট, এটা আমরা ডাইরেক্ট করেছি, ওরা সূচকের নিয়ম করেছে। এরপরে দেখো আমরা গুণ করি, এরপরে কি বলেছে ভাগ করি, তাহলে এরপরে আমরা ভাগ করব, যে ভাগ করি তাহলে কত সাথে কত ভাগ করব, দেখো 1 ভাগ 2, তাহলে 1 ভাগ 2 করব। ওকে, তাহলে প্রথমে 1 নাম্বারটা লিখব, 1 নাম্বারটা লিখব, সুতরাং দিয়ে 1 নাম্বার তো আমার এটাই যে 9 A cube B square minus 15 A square B cube, তারপরে কি আছে ভাগ সাইন দেব, 2 নম্বর বসাবো, 2 নম্বর তো আমরা জানি সেটা কত 3ab, তাহলে এখানে 3ab, এবার ভাগ মানে কি এই সংখ্যাটা নিচে আসবে, 3ab নিচে চলে আসবে, আর উপরে আছে 9 a cube B square minus 15 A square B cube সমান সমান নিয়ে দেখো এর সাথে একে একবার লিখতে পারি 9 a cube B square, নিচে নেব 3ab, তারপরে কি আছে মাইনাস, উপরে বসাবো 15 এ স্কোয়ার বি কিউব, নিচে আছে 3ab, সমান সমান নিয়ে নিই। দেখো তিনের ঘর নামতা পড়ে 3 ত্রিকে 9 কাটবো, এখানে একটাই এখানে তিনটায়, তাহলে একটা পুরোপুরি কেটে যাচ্ছে, এখানে কিন্তু দুটো পড়ে আছে, এখানে একটা বি এখানে দুটো বি, তাহলে একটা বি কিন্তু আছে, তাহলে আমরা পড়ে থাকলো 3 a square b minus 3 দিয়ে 3 5 15, এ একটা এখানে কাটছে, এখানে দুটো আছে, তার মানে একটা পড়ে থাকলো, এখানে একটা কাটছে কিন্তু এখানে দুটো আছে, মানে বি স্কোয়ার পড়ে আছে, তাহলে 5 a b square. দেখো এখানে একটা এ, এখানে দুটো স্কোয়ার, এখানে একটা, তাহলে দুটো তো সমান না, এখানে বি কিন্তু এখানে বি স্কোয়ার, তাহলে এটার উত্তর আমার এটাই হবে যে 3 a square b minus 5 a b square. দেখো এটা আছে কিনা, 3 a square b okay minus 5 a b square, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। বুঝতে পেরেছ? এটা বইয়ে করে দেওয়া ছিল, তবুও আমরা আমাদের মতো করে করলাম। ওকে, চলো নেক্সট। এরপরে দেখো অপশন বিটা কি বলেছে যে x এর power 4 minus 4 x cube plus b s b plus 6 s square, 2 নম্বর দেওয়া আছে শুধু এক্স স্কোয়ার, 1 আর 2 গুণ করতে বলেছে। তাহলে একই রকম ভাবে আমরা লিখব যে গুণ করি, গুণ করি, ওকে, 1 এর সাথে 2, ওকে, তাহলে 1 নংয়ের জায়গায় আমরা এটা লিখব যে সুতরাং x এর power 4 minus 4 x cube plus 6 x square, এর সাথে গুণ করব আমরা এক্স স্কোয়ারকে, সমান সমান নিই, এর সাথে যদি এর গুণ করি তাহলে দেখো 4টা 2টা, তাহলে এক্স এর পাওয়ার কটা হবে 6টা, মাইনাস 4 এক্স 3টা 2টা, তার মানে এক্স এর পাওয়ার 5টা, প্লাস এই যে প্লাস নিলাম 6, আগে সংখ্যাটি লিখবো এক্স কটা দুটা দুটো যোগ করলে শুধু পাওয়ারগুলো যোগ হবে, তাহলে কত হবে 4টা। তাহলে কি দাঁড়ালো এক্স এর পাওয়ার 6 মাইনাস 4 এক্স এর পাওয়ার 5 প্লাস 6 এক্স এর পাওয়ার 4। ওকে, এটা হচ্ছে একটা আমাদের উত্তর। এরপরে ভাগ করি, গুণের পরে ভাগ, তাহলে 1 নং দেখো গুণের পরে কি বলেছে ভাগ করি, 1 আর 2 ভাগ করব, তাহলে একের সাথে আমরা ভাগ করব 2 নং। ওকে, তাহলে 1 নংটা লিখি, 1 নং বলতে এটাই, সেটা কত যে সুতরাং এক্স এর পাওয়ার 4 4 x cube 6 square ভাগ 2 নংটা কত, সেটা হচ্ছে শুধু এক্স স্কোয়ার। তাহলে সমান সমান নিই, উপরে এটা লিখবো যে এক্স এর power 4 minus 4 x cube plus 6 x square, নিচে কত, নিচে আসবে এক্স স্কোয়ার। এরপরে সমান সমান নেব, এর সাথে এর লিখবো যে এক্স এর পাওয়ার 4 নিচে x square minus 4 x cube নিচে এক্স স্কোয়ার প্লাস উপরে হচ্ছে 6 স্কোয়ার নিচে হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, এটার সাথে এটা লিখবো, এটার সাথে এটা লিখবো, এটার সাথে এটা লিখবো, আর মাঝখানে যে চিহ্নগুলো আছে সেটা বসাবো। এখানে দুটো কাটবে, তাহলে এখানে এক্স স্কোয়ার পড়ে থাকবে, এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে একটা এক্স পড়ে থাকবে, সামনে 4, এখানে দুটো কেটে যাচ্ছে, তার মানে শুধু 6, তাহলে এখানে থাকলো x square minus 4 x একটা, তাই তো, আর প্লাস 6। তাহলে এটার উত্তর আমরা কি পেলাম যে x square minus 4 x plus 6 হয়ে গেল এটা আমাদের উত্তর। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। চলো নেক্সট পরেরটা দেখো, বি এর আবার আরেকটা দিয়েছে ঘরে 1 2 করে, দেখো যে 3 m square n cube plus 40 m cube n power 4 minus 5 m power 4 n power 5 10 m square n square. তাহলে একের সাথে 2 আগে গুণ করব, তাহলে প্রথমে লিখব গুণ করি, সেটা হচ্ছে 1 সাথে 2, তাহলে আমরা লিখব যে সুতরাং এক নাম্বারটা লিখব যে 3 m square n cube plus 40 m cube n এর পাওয়ার 4 মাইনাস 5 এম এর পাওয়ার 4 এন এর পাওয়ার 5 গুণ দেব, তার সাথে আমাকে গুণ করতে হবে 10 এম স্কোয়ার এন স্কোয়ার সমান সমান নেব, 10-এর সাথে গুণ করব 3 10কে 30, এম দুটা এখানে দুটা, তাহলে এম টোটাল কটা, এম হচ্ছে 2 2 যোগ করলে 4, এন হচ্ছে 3টা এখানে দুটা, তাহলে এন হচ্ছে 3 2 5টা। তারপরে প্লাস নেব, 40কে 10 দিয়ে গুণ করলে কত হবে, 4 অক্ষে 4, দেখো 4 অক্ষে 4, এখানকার শূন্য এখানকার শূন্য, তাহলে কটা শূন্য, দুটো, মানে 40কে 10 দিয়ে গুণ করলে 400। এম কিউব এখানে এম দুটা, তাহলে 3 2 5টা, 4 2 6টা, এন হচ্ছে 6টা, মাইনাস 5 10কে 50, এম পাওয়ার কত, 4 আর 2 6, এন এর পাওয়ার 5 আর 2 7। ওকে, তাহলে দেখো এটা কি পেলাম যে 30 m power 4 n power 5 plus, এটাই উত্তর, আর তো যাচ্ছে না। দেখো এখানে এম 4টা, এখানে এম 5টা, এখানে এম 6টা, তাহলে কিন্তু আমাদের গুণের ক্ষেত্রে এটাই উত্তর। ওকে, এবার আমরা কি করব, ভাগ করি। তাহলে ভাগ কি করব, যে এখানে দেখো এখানে বলেছে একের সাথে 2 ভাগ করতে, তাহলে আমরা লিখব 1 ভাগ 2। তাহলে এক নম্বর কি আছে আমার, দিকে দিকে বসাবো যে সুতরাং 3 এম স্কোয়ার, এই যে এটাই এন কিউব প্লাস 40 এম কিউব এন এর পাওয়ার 4 মাইনাস 5 এম এর পাওয়ার 4 এন এর পাওয়ার 5 ভাগ 2 দিয়ে ভাগ করবো, তাই তো, 2 নম্বর এটা 10 এম স্কোয়ার সঙ্গে হচ্ছে এন স্কোয়ার। তাহলে সমান সমান নেব, যেহেতু ভাগ করতে বলেছে তাহলে আমরা একটা দাগ নেব, উপরে থাকছে আমার 3 m square n cube plus 40 m cube n এর পাওয়ার 4 মাইনাস 5 এম এর পাওয়ার 4 এন এর পাওয়ার 5, নিচে 10 এম স্কোয়ার এন স্কোয়ার সমান সমান নেব, এর সাথে এইকে লিখব। দেখো একবারই লিখছি, দেখো 3 m square n cube, নিচে 10 m square n square, তারপরে প্লাস উপরে থাকছে 40 এম কিউব এন এর পাওয়ার 4, নিচে 10 m square n square minus উপরে থাকছে 5 এম এর পাওয়ার 4 এন এর পাওয়ার 5, নিচে হচ্ছে 10 m square n square. Okay, দেখে দেখে জাস্ট আমরা লিখব। এরপরে কি করব দেখো, এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যাচ্ছে, এখানে এন দুটো কাটছে, তাহলে একটা পড়ে থাকবে, তাই তো? তাহলে 3/10 তো কাটাকাটি যাচ্ছে না, 3/10ই থাকবে, আর এখানে একটা এন থাকবে। ওকে, এখানে আমরা একটা এন রাখবো, তো মাঝামাঝি রাখতে পারি। প্লাস 0 0 কাটছে, একের তো ভ্যালু নেই, এখানে এম দুটো কাটবে, এখানে একটা পড়ে থাকবে, এন দুটো কাটবে, তার মানে এখানে দুটো পড়ে থাকবে, তাহলে উপরে থাকছে 4, নিচে কিছু নেই, তাহলে এম দুটো কাটছে, তার মানে একটা এম আর দুটো এন আছে, তাহলে 4 কি থাকছে 4 এম এন স্কোয়ার, তারপরে মাইনাস পাঁচকে 5, 5 দুগুণে 10, এখানে এম দুটো কাটবে, এনও দুটো কাটবে, তাহলে নিচে থাকছে 2, উপরে সংখ্যা কিছু নেই বলতে 1 নিতে পারি, এখানে দুটো কেটেছে তাহলে দুটো পড়ে আছে, চারটা আর থাকলো না, আর এখানে দুটো কেটেছে মানে তিনটা এন পড়ে আছে। ওকে, তার মানে এম স্কোয়ার এন কিউব, এটা আমাদের উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট, এটা দেখো সি নাম্বারটা কি বলেছে, এটা কিন্তু 49 আর এটা কিন্তু 1 না, ওকে, এটা এল, মনে রাখবে এটা এল, 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার, এটাও তাহলে এল, এটা 1 না 71 না, এটা এল, 7 এল প্লাস 10 এম, তাহলে 1 গুণন 2, একই রকমভাবে গুণ করি, তাহলে 1 গুণন হচ্ছে 2, তাহলে আমরা গুণ করব যে সুতরাং 49 এল এভাবে লিখছি, তাহলে বুঝতে পারবে L square minus 100 M square, এর সাথে গুণ করতে হবে 2 নঙ্গের, সেটা কত 7 এল প্লাস 10 এম।
সমান সমান, দেখো কিভাবে গুণ করব, প্রথমে একে দিয়ে আমি এদের দুইজনকে গুণ করবো, তাহলে 7, বা তোমরা এভাবে করতে পারো। দেখো যে আরেকটা নিয়ম দেখাচ্ছে যে 49 এল স্কোয়ার এর সাথে, মানে এর সাথে এদের এই পুরোটা বসাও, 7L plus 10M বসানো হয়েছে এর সাথে এদের দুইজনকে। এখানে কি আছে মাইনাস, তাহলে 100 নেব এবার এম স্কোয়ার এর সাথে আমি এটাকে আরেকবার বসাবো। এই নিয়মটাও কিন্তু মনে রাখতে হবে যদি ভুল না হয়। ওকে, যদি এই নিয়মটা করো তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, যে এর সাথে আমরা একে একবার লিখবো, এর সাথে একে একবার লিখবো। এবার দেখো গুণ করো, যে 7 লং 63 3, হাতে থাকলো 6, 4 7 28, 29 30 31 32 33 36, 36 মানে 3 6 3। ওকে, তার সাথে কি এখানে এল দুটো, এখানে এল একটা, তাহলে তিনটা। একবার দেখে নিই যে 49-এর সাথে 7 গুণ করি, 7 লং 63, 3 হাতে থাকলো 6, 4 7 28, 29 30 31 32 33 34। ওকে, 343, না 343 এটা আসবে, প্লাস 10 দিয়ে গুণ করলে 49ই থাকবে, একটা শুধু শূন্য লাগিয়ে দিব, L square M, L square M minus 100-র সাথে 7কে গুণ করলে 7কে 7, আর দুটো শূন্য লাগিয়ে দেবো মানে 700, এটা দাঁড়াচ্ছে এম স্কোয়ার সঙ্গে হচ্ছে এল, মাইনাসে প্লাসে মাইনাস মনে রাখবে, এটা ভাইটাল জায়গা। 100-র সাথে 10 গুণ করলে একককে 1 বা 100কে 100 বলতে পারি, আর একটা শূন্য লাগিয়ে দেবো তাহলে 1000, তাহলে এম স্কোয়ার আর এখানে একটা এম, তাহলে কি হবে টোটাল তিনটা এম। ওকে, তাহলে 343 এল স্কোয়ার মাইনাস 700, এটা দাঁড়াচ্ছে M square L, okay minus 700 M square L, তারপরে কত পাচ্ছি আমরা plus 490 M L square minus 1000 M cube, এটা আমাদের উত্তর, আর এটা কিছু করছি না। এবার গুণ করি, তারপরে আমরা করব যে ভাগ করি, তাহলে 1 ভাগ 2। ওকে, দেখো এখানে অর্ডারটাও দিয়েছে যে 1 ভাগ 2 করে পাই। তাহলে দেখো প্রথমে 1 ভাগ একের অঙ্কটা টুকবো। 1 নম্বর কত দেওয়া ছিল আমাদের, যে 49 এম স্কোয়ার মাইনাস 100, সেটা কি এম স্কোয়ার। উপরে আছে দেখো লক্ষ্য করে, এটা 1 এটা 2, ভাগ দেব 2 হচ্ছে আমাদের 7l plus 10m। আমরা কি জানি, দেখো ভাগ মানে নিচে আসবে 7l plus 10 এমটা নিচে চলে আসবে, উপরে থাকছে যে 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার। ওকে, ব্র্যাকেট লাগানোর প্রয়োজন নেই, তবু লাগিয়ে দিয়েছি থাক। 49-এ কার স্কোয়ার করা যায় বলো, 7-এর এল, তাহলে দেখো এটাকে হোল স্কোয়ার করা যায়, 7 7 49 সঙ্গে এল স্কোয়ার, তাহলে 100কে 10 এম লেখা যায়, তার হোল স্কোয়ার 10 10 100, নিচে যেমনটা আছে ঠিক তেমনটাই থাকলো। এখানে কোন ফর্মুলা? ফর্মুলা হচ্ছে A square minus B square. মনে রাখবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে আমার মাইনাস। ওকে, তাহলে একবার হচ্ছে 7l plus 10m, আরেকটা আসবে 7l minus 10m, নিচে 7l plus 10m, তাহলে কোনটা কাটছে দেখো প্লাসেরটা কাটছে, তাহলে পড়ে থাকছে 7l minus 10m। ওকে, এটা আমাদের উত্তর যে 7l minus 10m। Clear? দেখে নাও পুরো অঙ্কটা। চলো নেক্সট। এরপরে দেখো ডি নাম্বারটা কি বলেছে, যে 625 এ পাওয়ার 4 মাইনাস 81 বির পাওয়ার 4। দুই নাম্বারটা বলেছে 5a plus 3b, তাহলে 1-এর সাথে 2 গুণ করতে বলেছে, 1-এর সাথে 2 ভাগ করতে বলেছে। তাহলে আমরা প্রথমে লিখবো যে গুণ করি, তাহলে 1 গুণ হচ্ছে 2, তাহলে সুতরাং 625 এর পাওয়ার 4 মাইনাস 81 বির পাওয়ার 4, এর সাথে গুণ করতে বলেছে 2 নংটা 5a plus 3b, সমান সমান নেব। তাহলে নিয়মটা যেভাবে শেখালাম যে এর সাথে আমি টোটালটা লিখব, তাহলে আরও সহজ হয়ে যাবে। 625 এর পাওয়ার 4, এর সাথে আমরা এটাকে লিখি যে 5a plus 3b আবার মাইনাস 81 b পাওয়ার 4, এর সাথে আমাকে লিখতে হবে 5a plus 3b। কী করলাম, এর সাথে একবার এটাকে লিখবো আর মাইনাস, মাঝখানে মাইনাস দেবো, প্লাস থাকলে প্লাস দেবো, তাহলে এর সাথে আরেকবার লিখবো। এবার দেখো গুণটা সহজই হয়ে যাচ্ছে। 625কে 5 দিয়ে আগে গুণ করে নিই। 625কে আমরা 5 দ্বারা গুণ করি, 5 5 25-এর 5, হাত থাকলো 2, 5 দুগুণে 10, 11 12 2, হাতের 1, 5 6 30 আর একে 31, তাহলে এটা দাঁড়াচ্ছে কত 3125। তাহলে 3 1 2 5, দেখো এর পাওয়ার এখানে 4, এখানে এ একটা আছে, তাহলে 4 আর একে 5টা এ প্লাস, এবার 3 দিয়ে গুণ করবো 625কে, তাহলে 625 একে আমরা 3 দ্বারা যদি গুণ করি, 3 5 15, 5 হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, ওকে, আর 3 6 18, তাই এটা কত দাঁড়াচ্ছে 1875, 1875। কিন্তু এখানে এ পাওয়ার 4 একটা বি হবে, এর পাওয়ার 4 সঙ্গে একটা বি, এবার মাইনাস 81 দিয়ে 5কে, তাহলে এটা এখানেই হয়ে যাচ্ছে। দেখো 5কে 5, আগে সংখ্যাটা গুণ করব, 5কে 5, 5 আষ্টে 40, মানে 405 এ, প্রথমে এ লিখি, তারপরে বি পাওয়ার 4, প্লাস এ মাইনাস এ মাইনাস 3 দিয়ে 3 অক্ষে 3, 3 অক্ষে 3, 3 আষ্টে 24, মানে 243। এখানে বি 4টা, এখানে একটা, তাহলে বির পাওয়ার কত 5। ওকে, তাহলে এটাই উত্তর, 3125 এ পাওয়ার 5, 1875 এ পাওয়ার 4 বি আর 405 এ বি পাওয়ার 4। এটা আর কিছু করা যাচ্ছে না, ওকে, কেন কি আলাদা আলাদা এসেছে। দেখো এখানে এ পাওয়ার 5 কোথাও নেই, বি পাওয়ার 5 একটাই আছে, এ পাওয়ার 4 বি আছে, কিন্তু এখানে এ বি পাওয়ার 4 দুটো কিন্তু একই না। ওকে, এরপরে আমরা ভাগ করব, যে ভাগ করি তাহলে 1 কে সাথে ভাগ করব 2 নং, তাহলে এক নং দেখে দেখে বসাবো আমরা, যে 60 625 এ পাওয়ার 4 মাইনাস 81 বির পাওয়ার 4 ভাগ 5a plus 3b। ওকে, তাহলে দেখো, তাহলে আমরা সমান সমান নেব, ভাগ মানে একটা দাগ দেব, নিচে আসবে 5a plus 3b। ওকে, আচ্ছা, আর উপরে আছে 625 এ পাওয়ার 4 মাইনাস 81 বির পাওয়ার 4 সমান সমান নিচেটা 5a plus 3b। ওকে, 81কে তো আমরা জানি কার স্কোয়ার হয় 81, 81 হচ্ছে 9-এর স্কোয়ার, 9 9 81। কিন্তু 625 কার হয়? 625 হচ্ছে 25-এর স্কোয়ার। দেখো 25কে যদি দুবার গুণ করো তাহলে 625 পাবে, বা বর্গমূলে ভাগ করে তোমরা দেখতে পারো। নিয়মটা কি? এখানে 2 বসলে এখানে 2 বসলে 2 দুগুণে 4, বেশি বসানো যাবে না। 3 বসলে 3 থেকে 9 হচ্ছে, 6 থেকে 4 বিয়োগ করলে 2, এখানে জোড়া জোড়া সংখ্যা নিতে হয়, 25 নামবে, 2-এর ডবল 4, এগুলো শিখিয়েছি আমি। তাহলে দেখো এখানে যা সংখ্যা নেব, এখানে যা সংখ্যা নেব, এখানেও তাই নেব। এখানে 5 নিই, এখানে 5 নিই, 5 5 25 5, হাতে থাকলো 2, 4 5 20 21 22, দেখো 225 মিলে গেল। তাহলে এখানেও 5 বসাতে হবে, এখানেও 5 বসাতে হবে, 25, দুটো 25 গুণ করলে আমরা 625 পাবো। তাহলে 25-এর স্কোয়ার সঙ্গে এর পাওয়ার 4, 4 আছে, তাহলে ভিতরে 2 রাখি আর বাইরে 2 করে দিই, 2 দুগুণে 4। মনে রাখবে এই অবস্থায় গুণ থাকে। 81কে তো আমরা 9-এর স্কোয়ার করতে পারি, কিন্তু বি এর পাওয়ার যেহেতু 4 আছে তাহলে এখানে 2 লিখি, বাইরে 2 বের করি, তাহলে 2 দুগুণে আবার 4। মনে রাখবে টেকনিকগুলো। তাহলে এটা কোন ফর্মুলা? এই ফর্মুলা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, A square minus B square, যার ফর্ম কি? একটা হয় এ প্লাস বি আর একটা হয় এ মাইনাস বি ফর্ম। তাই নিচে হচ্ছে 5a plus 3b, দেখো এটা 25 a square a plus b বলতে এখানে 9b square, এই টোটালটা কিন্তু এ, এটা টোটালটা বি, এটাই আরেকটা থাকবে সেটা মাইনাস হয়ে মাইনাস 9b square, তাই তো? এই টোটালটা যেহেতু এ, এর সাথে এর বি যোগ আর এর সাথে এর বি বিয়োগ। এবার দেখো পরবর্তী আরেক লাইন করতে হবে, তাহলে এখানে থাকলো 5a plus 3b। দেখো প্লাসেরটা আমরা কিছু করতে পারবো না, তাহলে প্লাসেরটা প্লাসই থাক, এটা নো চেঞ্জ, কিন্তু এই মাইনাসেরটাকে আমরা করতে পারি। দেখো 5কে আবার স্কোয়ার করতে পারি, 5-এর স্কোয়ার করলে কত 25, মানে 5a তার হোল স্কোয়ার। 9কে আমি 3b লিখে তার হোল স্কোয়ার করতে পারি, কেন? কেন 3-এর স্কোয়ার করলে 9 হয়। ওকে, তাহলে সমান সমান এখানে দেওয়া আছে 25 a square plus 9 b square. দেখো এটাও a square minus b square formula, তাহলে একটা হচ্ছে 5a plus 3b আর একটা হচ্ছে 5a minus 3b, নিচে হচ্ছে 5a plus 3b। তাহলে কোনটা কাটছে? এটা কাটছে, তাহলে নিচে কিছু থাকলো না, তাহলে উপরে থাকলো 25 a square plus 9 b square সঙ্গে 5a minus 3b। এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। নেক্সট পার্ট আমরা পার্ট নাম্বার 12 নিয়ে আলোচনা করব। ওকে, অঙ্কটা দেখে নাও। ওকে, এরপরে পার্ট আমরা পার্ট নাম্বার এটা 11 ছিল, এরপরে পার্ট আমরা 12 করব। ওকে।